বন্ধুরা, যদি কেউ আপনাকে বলে যে টায়ার দিয়ে এমন রাস্তা বানানো যায় যা সাধারণ রাস্তার চেয়ে সস্তা, টেকসই এবং পরিবেশ বান্ধব, তাহলে প্রথমে হয়তো আপনার কাছে এটা রসিকতার মতো শোনাবে। কিন্তু আফ্রিকার দেশ বুরকিনা ফাসোতে ইব্রাহিম ট্রাওরে এমন এক অভূতপূর্ব প্রকল্প শুরু করেছেন যা এখন সারা বিশ্বের নজরের কেন্দ্রবিন্দু। হ্যাঁ, এখানে পুরনো অকেজো ফেলে দেওয়ার মতো টায়ার মাটিতে বিছিয়ে তার উপর রাস্তা তৈরি করা হচ্ছে। আর এটা শুধু কোনো পরীক্ষামূলক কাজ নয়, বরং এখন এটা একটি পূর্ণাঙ্গ সড়ক নেটওয়ার্কের অংশ। তবে প্রশ্ন আসে, ইব্রাহিম ট্রাওরে কেন এমন অদ্ভুত উপায় বেছে নিলেন? এটা কি কোনো সস্তা প্রযুক্তি, নাকি এর পিছনে কোনো পরিবেশ বান্ধব কৌশল আছে? এই প্রশ্নগুলোই এখন বিশ্বের ইঞ্জিনিয়ারদের কাছে কৌতূহলের কেন্দ্র। এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কিভাবে এই প্রকল্প বুরকিনা ফাসোর ভাগ্য বদলে দিচ্ছে আর কেন বিশ্বের বিভিন্ন দেশের ইঞ্জিনিয়াররা এই আফ্রিকান দেশের অভিজ্ঞতা থেকে শিখতে চাইছে। একসময় আন্তর্জাতিক ঋণের উপর নির্ভরশীল এই দেশের অবকাঠামো ছিল পুরনো এবং ভগ্ন দশাগ্রস্ত। বর্ষায় রাস্তা ভেসে যেত, গ্রীষ্মে ফেটে যেত। শহর এবং গ্রামের সংযোগকারী রাস্তা ছিল কাঁচা এবং বিপজ্জনক, যেখানে ambulance, fire service, school bus ঘন্টার পর ঘন্টা আটকে থাকত। এই পরিস্থিতিতেই ইব্রাহিম ট্রাওরেকে বাধ্য করলো এমন সমাধান খুঁজতে যা হবে কম খরচে, দীর্ঘস্থায়ী এবং পরিবেশ বান্ধব। আর সেই চিন্তা থেকেই জন্ম নিল পুরনো রাবারের টায়ার দিয়ে রাস্তা বানানোর প্রকল্প। হ্যাঁ, সেই টায়ার যা গাড়ির কাজে না লাগলে ফেলে দেওয়া হয়, যা পুড়ালে বিষাক্ত ধোঁয়া বের হয় বা নদী খালে আটকে পরিবেশ দূষণ বাড়ায়। তবে ইব্রাহিমের নির্দেশে এইসব টায়ার মাটিতে এক সারিতে বিছানা হয়, তার উপরে ঢালা হয় বিশেষ ধরনের সিমেন্টের মিশ্রণ, যা রাবারের সাথে ভালোভাবে লেগে যায় এবং গরম ঠান্ডা সহ্য করতে পারে। বিশেষজ্ঞদের মতে এই প্রযুক্তি শুধু পরিবেশ বান্ধবই নয়, বরং প্রচলিত রাস্তার তুলনায় 40% খরচ কম। শুধু তাই নয়, এই রাস্তা ভূমিকম্প বা ভারী বৃষ্টিপাতের ধাক্কা ভালোভাবে সহ্য করতে পারে। রবারের বিশেষত্ব হলো এটা চাপে ভাঙে না এবং সহজে ফেটে যায় না। এই প্রকল্পের জন্য বুরকিনা ফাসোর অনেক ছোট গ্রাম এখন মূল শহরের সাথে যুক্ত হয়েছে। যেখানে আগে যেতে 5 ঘন্টা লাগতো, সেখানে এখন মাত্র 1 ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। ইব্রাহিম ট্রাওরে শুধু এই প্রকল্প এগিয়ে নেননি, এর মাধ্যমে হাজার হাজার যুবকের কর্মসংস্থান করেছে। টায়ার সংগ্রহ, পরিষ্কার, সাজানো এবং রাস্তা বানানোর প্রতিটি ধাপে স্থানীয় শ্রমিকরা যুক্ত। এতে শুধু বেকারত্বই কমেনি, মানুষ অনুভব করছে যে তারা নিজেদের দেশের উন্নয়নে অংশ নিচ্ছে। কিছু স্থানীয় ইঞ্জিনিয়াররা এমন প্রস্তাবও দিয়েছে, যদি টায়ারের মাঝে ফাঁকা অংশে বালি বা বিশেষ ধরনের প্লাস্টিক দিয়ে ভর্তি করা যায়, তাহলে রাস্তাটি আরও মজবুত হবে।
এখন সেটাও পরীক্ষা করা হচ্ছে। এই প্রকল্পের আরেকটি দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি দেশের আমদানি খরচ কমিয়ে দিচ্ছে। সাধারণত রাস্তা নির্মাণের ব্যবহৃত বিটুমিন বা আসফল্ট ইত্যাদি বিদেশ থেকে আমদানি করতে হতো, যা বৈদেশিক মুদ্রার উপর চাপ সৃষ্টি করে। কিন্তু পুরনো টায়ারের মতো স্থানীয় উপকরণ ব্যবহার করলে অর্থনীতির উপর চাপ কমে। এইভাবে ইব্রাহিম ট্রাওরে নীরবে আন্তর্জাতিক অর্থনৈতিক চাপকে এড়িয়ে গেছেন। এখন সারা বিশ্বের নজর এই প্রকল্পে। আফ্রিকার মালি, নাইজার, চাঁদের মতো দেশ ইতিমধ্যে বুরকিনা ফাসোতে এসে এই মডেল দেখে শিখছে। এমনকি কিছু ইউরোপীয় পরিবেশ সংস্থা এই প্রকল্পকে ইকো রোড মডেল নামে স্বীকৃতি দিয়েছে। তাদের মতো উন্নত দেশগুলো যদি তাদের শহরের কম যানবাহন চলাচল এলাকায় এই মডেল ব্যবহার করে, তাহলে দূষণ উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। তবে ইব্রাহিম ট্রাওরের জন্য এটা শুধু একটি সড়ক প্রকল্প নয়, বরং এটা তার দৃষ্টিভঙ্গি, স্থানীয় সম্পদের উপর ভরসা করে প্রমাণ করা। যদি ইচ্ছা থাকে তবে দরিদ্র দেশেও বিশ্বকে অবাক করে দিতে পারে, আর তিনি সেটা করে দেখিয়েছেন। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন। তো চলুন আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।